মাস ঘুরে ডিসেম্বর মাস চলে আসছে, আর ডিসেম্বর মাস নভেম্বর মাসের চেয়ে একটু ঠান্ডা এবং সামনের দিনগুলোতে আরও ঠান্ডা পড়তে থাকবে। তো এই সময় আমরা শীতকালীন সবজি চাষের জন্য খুব ভালো একটা সময়। আর এই ডিসেম্বর মাসে আমরা কি কি সবজি চাষ করতে পারবো আজকের ভিডিওতে সেটাই আমি আপনার সামনে তুলে ধরবো। শুধু সবজি নয়, সবজির জন্য কোন কোন বীজ ভালো হবে এই সময় সেগুলো আমি এই ভিডিওতে আপনাদেরকে তুলে ধরবো। তো পুরো ভিডিওটা দেখুন। ভিউয়ার্স, ডিসেম্বর মাসে চাষযোগ্য শাকসবজির মধ্যে প্রথমেই শাক দিয়ে শুরু করছি। এই সময়ে আপনারা অনেক ধরনের শাকই চাষ করতে পারেন, তবে এর মধ্যে আমি উল্লেখযোগ্য যেটা বলবো যে আপনারা এই সময় পালং শাক চাষ করতে পারেন। পালং শাকটা কিন্তু মূলত শীতকালীন একটি শাক, এই সময় খুব ভালো পালং শাক চাষ করতে পারবেন। আর পালং শাক চাষ করা খুবই সহজ। আর পালং শাক চাষের উপরে আমার একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেটা আপনারা দেখে নিতে পারেন। আর এর বাইরে যদি আমি সংক্ষেপে এক লাইনে একটু বলে দিই, সেটা হলো পালং শাক অন্যান্য শাকের মতোই আপনারা জমিটাকে খুব ভালোভাবে চাষ দিয়ে নিতে হবে, একদম ঝুরঝুরা করে। আপনারা সেখানে জৈব অথবা যদি রাসায়নিক সার যেটাই ব্যবহার করুন, আপনারা সেটা অন্তত এক সপ্তাহ 10 দিন আগে আপনারা সেটা ব্যবহার করে মাটিতে দিয়ে তারপর সেই মাটিটাকে ঝুরঝুরা করে চাষ দিয়ে রেখে দেবেন। তারপরে আপনারা পালং শাকের বীজ যেটা, এটা কিন্তু একটু বড় বড় দানা হয়, যার কারণে এটা যাতে দ্রুত জার্মিনেট করে যেটা করবেন আপনারা এর আগের রাত পুরো রাত ভিজিয়ে রাখবেন। আর ভিজিয়ে রাখলে সেটা থেকে খুব দ্রুত জার্মিনেট করবে, কয়েকদিনের মধ্যে জার্মিনেট করে যাবে। তারপর আপনারা সেই বীজটা মাটিতে রোপণ করে দেবেন। রোপণ করে আপনারা খেয়াল রাখবেন একটাই, যে মাটি যাতে খুব বেশি শুকনো না হয়ে যায়। যদি শুকনো থাকে সেক্ষেত্রে আপনারা মাঝে মধ্যে সেচ দিয়ে দিবেন। তবে এই সময় খুব বেশি সেচ প্রয়োজন হবে না, কারণ শীতকালীন সময়, এই সময় এমনিতেও কুয়াশায় মাটিটা একটু এমনিতেই ভিজে থাকবে। তো যখন দেখবেন মাটিটা খুব শুকনো হয়ে গেছে তখন আপনারা সেচ দিয়ে দিবেন। আর পালং শাকের ভালো ভালো বীজের নামগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। পালং শাক ছাড়া আপনারা এই সময় কিন্তু লাল শাকটাও চাষ করতে পারেন। লাল শাকটা খুব সুন্দর হবে। লাল শাকটাও পালং শাকের মতোই, একটু ডিফারেন্ট, সেটা হলো লাল শাকের বীজটা খুবই ছোট ছোট হয়, এটাকে আপনার ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নাই। আপনারা মাটি তৈরি করবেন পালং শাকের মতোই, একদম মাটি ঝুরঝুরে করে রাখবেন। আর তার 10 দিন আগে যেটা করবেন যে মাটিতে পর্যাপ্ত সার দিয়ে রাখবেন। আর সারের ব্যাপারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন কতটুকু সার দিবেন, রাসায়নিক সার, কীটনাশক আর জৈব সার। আর লাল শাকের ভালো ভালো বীজের নামগুলো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। আর এছাড়াও এই সময় আরেকটা চাষ করতে পারেন, সেটা হলো ধনিয়া পাতা চাষ। এই সময় আমরা ধনিয়া পাতা চাষটা কিন্তু খুব ভালো হয়, কারণ ধনিয়া পাতা কিন্তু বৃষ্টিতে নষ্ট হয়ে যায়। আর এই সময় সবচেয়ে ভালো ধনিয়া চাষের জন্য, মানে বিশেষ করে দেশি যেই ধনিয়াটা সেটা। আর ধনিয়ার বীজটাও আপনারা আগের রাত ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে সেটা রোপণ করে দেবেন। আর এই শাক জাতীয় ফসল যেটা হলো কি একটু বলে রাখি, শাক মূলত আমরা পাতাটা ব্যবহার করে থাকি, তো যার কারণে এই শাক চাষ করতে গেলে আপনাদের যে সারটা ব্যবহার করবেন সেখানে নাইট্রোজেনের যেহেতু উপস্থিতি বেশি থাকে সেটা খেয়াল রাখবেন। তো ভিউয়ার্স, এবার আসা যাক আমরা মূল জাতীয় ফসল এই সময় কি রোপণ করতে পারি। এই সময় আপনারা মূলা চাষ করতে পারেন। মূলা চাষ কিন্তু খুবই ভালো হয় এই সময়, শীতকালীন সময়। আর বাজারে এখন কিন্তু প্রচুর মূলা পাওয়া যাচ্ছে। আর আপনারা যদি এই সময় মূলা রোপণ করেন দেখা যাবে 50 দিনের মধ্যে মোটামুটি কিন্তু আপনার মূলাটা উত্তোলন করতে পারবেন। আর মূলা চাষটা হলো, মূলা চাষ যেহেতু মূল জাতীয়, মানে এটা শেকড়টা কিন্তু মাটির গভীরে যায়, তো এই শেকড়টাই তো আমরা আসলে গ্রহণ করে থাকি। তো এই কারণে মাটিটা খুব বেশি গভীরভাবে ঝুরঝুরা করে নিতে হবে। আর যদি মাটিটা ভালোভাবে ঝুরঝুরা না হয় তাহলে কিন্তু মূলা আপনি ফলন ভালো পাবেন না, মূলাগুলা কিন্তু স্বাদেও ভালো হবে না। আর মূলা চাষ একটা কথা আছে যে 16 চাষে মূলা, মানে একটা মূলা চাষের জমিকে আপনার অ্যাটলিস্ট 16 বার চাষ করলে যেই ধরনের ঝুরঝুরা মাটি হয়ে থাকে সেইভাবে করে নিতে হবে। এটা হলো প্রাচীন আমলের কথা। আর তারপরে আপনারা করতে পারেন এই সময় গাজর চাষ করতে পারেন। গাজর চাষটাও কিন্তু মূলা চাষের মতোই একইভাবে আপনারা মাটি তৈরি করে নেবেন। আর গাজর এবং মূলা বা যত ধরনের মূল জাতীয় ফসল সবগুলাই কিন্তু যেহেতু তাদের মূলটা মানে মূলটাই হলো আসল ফসল, সেই কারণে মূলটা বৃদ্ধির জন্য প্রচুর পরিমাণে ফসফরাস লাগবে। নাইট্রোজেনের চেয়ে আমার এখানে কিন্তু ফসফরাসের উপস্থিতি বেশি প্রয়োজন হবে, ইভেন পটাশিয়ামের চেয়েও। আর কারণ আপনারা জানেন যে ফসফরাসটা কিন্তু মূল জাতীয় ফসল, মানে শেকড় বৃদ্ধির জন্য ফসফরাসটা কিন্তু খুবই উপযোগী। আর আপনারা জানেন যে ফসফরাস জাতীয় সারটা কিন্তু শেকড় বৃদ্ধির জন্য প্রয়োজন। আর গাজর চাষেরও ভালো ভালো বীজের নামগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। গাজর ছাড়াও এই সময় আপনারা চাষ করতে পারেন, আপনারা শালগম চাষ করতে পারেন এই সময়, আপনারা বিটরুট চাষ করতে পারেন। বিটরুট কিন্তু খুব পুষ্টিকর একটি সবজি, বিদেশি সবজি হলেও কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে চাষ হচ্ছে এবং বর্তমানে ব্যবহারও বেড়েছে, কারণ বিটরুট দিয়ে অনেকেই জুস তৈরি করে খাচ্ছেন, বিটরুটের পাউডার দিয়ে সেটা ব্যবহার করছেন অনেকেই, কারণ বিটরুটে প্রচুর পরিমাণে আয়রন আছে। আর বিশেষ করে এই কারণে কিন্তু এখন অনেকের মধ্যেই এই চাহিদাটা প্রচুর পরিমাণে আছে বিটরুটের। আর বাজারেও কিন্তু অনেক দাম। আর বিটরুট এটাও কিন্তু একটু বড় বড় দানা, এটা চাষ করার আগে আপনারা বীজগুলাকে আগের রাতে ভিজিয়ে রাখবেন। এবার আসা যাক আমরা সবজি জাতীয় ফসল কি চাষ করতে পারি। আমার পেছনে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া। এই সময় আপনারা মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। মিষ্টি কুমড়া এই সময় মিষ্টি কুমড়া চাষের সুবিধাটা হলো আমাদের কিন্তু এই সময় মিষ্টি কুমড়াকে বাউনিয়ে দিতে হবে না, মানে আমাদের মাচা করা লাগবে না, সে কিন্তু মাটিতেই বাইতে পারবে, মাটিতেই কিন্তু ফসলটা পাবো। যার কারণে এই সময় মিষ্টি কুমড়া চাষে খরচটা কিন্তু অনেক কমে যায়। আর মিষ্টি কুমড়া দানাটা কিন্তু একটু শক্ত হয়, যার কারণে আপনারা আগের রাতে মিষ্টি কুমড়া দানাটা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে তারপরে আপনারা সেটা যদি রোপণ করে দেন তাহলে মিষ্টি কুমড়া চারাগুলো খুব দ্রুত বাড়বে। আর মিষ্টি কুমড়া যখন বড় হতে থাকবে, যখন 10-11 পাতা হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের প্রুনিং করার প্রয়োজন হবে। মানে প্রুনিং বলতে 1G pruning তখন করে দিতে হবে। প্রুনিং নিয়ে কিন্তু আমার ভিডিও আছে, কিছুদিন আগে আমি একটি লাউ জাতীয় লাউয়ের প্রুনিং নিয়ে আমি একটি ভিডিও করেছি। লাউ আর মিষ্টি কুমড়ার প্রুনিং কিন্তু একই রকম, আপনারা সেটা দেখে নিতে পারেন। আর মিষ্টি কুমড়ার ভালো ভালো জাতের নামগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। আর যেহেতু লাউয়ের কথা বলছিলাম, এই সময় কিন্তু আপনারা শীতকালীন লাউ চাষ করতে পারেন। লাউ চাষটাও কিন্তু এই সময় খুব ভালো হবে। তবে লাউয়ে কিন্তু বাউনি দিতে হবে, মানে মাচা দিতে হবে। আর লাউ বলুন মিষ্টি কুমড়া বলুন, দুটারই কিন্তু শাক কিন্তু এখন খুবই জনপ্রিয়, মানে এই শীতের মধ্যে কিন্তু সবারই খুবই পছন্দের। তো এই সময় কিন্তু আপনারা শুধু যে ফসলটাই পাবেন, মানে এই ফলটাই পাবেন সেটা নয়, আপনারা কিন্তু শাক হিসাবে কিন্তু এই দুটোই নিতে পারবেন।
আর এর বাইরে আপনারা স্বাভাবিকভাবে যেহেতু শীতকাল, আপনারা ফুলকপি বাঁধাকপি রোপণ করতে পারবেন। আর ফুলকপি বাঁধাকপি রোপণ করা খুবই সহজ। ফুলকপি নিয়ে আমার একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমার চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশনে দিয়ে রাখছি। আর এই সময় ফুলকপি চাষের জন্য আপনারা মাটিটা খুব ভালো মতো প্রস্তুত করে নিতে হবে। আপনারা ইভেন এই সময় কিন্তু যদি ফুলকপি চাষ করতে চান, আপনারা কিন্তু বাজারে মানে লোকাল যে বাজারগুলো সেগুলোতে কিন্তু ফুলকপি এবং বাঁধাকপির চারাও কিনতে পাওয়া যায়। আপনারা কিন্তু সেই চারা কিনেও কিন্তু রোপণ করে দিতে পারেন, কারণ সামনে কিন্তু সময়টা স্বল্প। মানে দেখা যাবে এখন যদি আপনি বীজ থেকে রোপণ করতে চান সেই ক্ষেত্রে ফলনটা পেতে পেতে কিন্তু জানুয়ারি পার হয়ে যাবে। তো সেই কারণে আপনারা যদি বাজারে এদের চারা পাওয়া যায়, ভালো জাতের চারা নিয়েও কিন্তু আপনারা রোপণ করে দিতে পারেন। আর ফুলকপির ভালো ভালো জাতের নাম আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। আর বাঁধাকপি চাষটাও কিন্তু একই রকম ফুলকপির মতোই। আর বাঁধাকপির যে ভালো ভালো বীজের নামগুলো সেগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখে নিতে পারেন। ভিউয়ার্স, এই সময়ে আরও বেশ কিছু সবজি কিন্তু আপনারা চাষ করতে পারবেন। এর মধ্যে একটি হলো অন্যতম হলো টমেটো। এই সময় টমেটো কিন্তু খুব ভালো হয়, কারণ বৃষ্টিপাত থাকে না, যার কারণে টমেটোর যে পচনজনিত যে সমস্যাগুলো, ছত্রাকজনিত যে সমস্যাগুলো, সেগুলো কিন্তু খুবই অল্প হয়, যার কারণে এই সময় কিন্তু খুব ভালো ফলন পাওয়া যায়। আর শীতকালীন টমেটোর ফলনটা কিন্তু এমনিতেও ভালো হয়ে থাকে, মানে বেশি বেশি ফলন পাওয়া যায়। কারণ গ্রীষ্মের সময় যে টমেটোটা মানে সারা বছর তো চাষ করা হয়, সেগুলো কিন্তু খুব একটা ফলন ভালো হয় না। আর দেখা যায় প্রচুর পরিমাণে কীটনাশক থেকে শুরু করে ছত্রাকনাশক ব্যবহার করতে হয়, যার কারণে খরচ বেশি হয়। আর শীতকালীন টমেটো চাষ করতে খরচটা কিন্তু কম হয়। শীতকালীন টমেটোর যে ভালো ভালো জাতের নামগুলো আছে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন। আর টমেটো চাষের কিছু টিপস আমি শেয়ার করে দিই। সেটা হলো টমেটো চাষের জন্য আপনারা যেই বীজগুলা কিন্তু আগের রাত ভিজিয়ে রাখবেন, তাহলে খুব দ্রুত জার্মিনেট করবে। আর তারপর আপনারা সেগুলো যদি রোপণ করেন খুব দ্রুত চারা হয়ে যাবে। আর টমেটো চাষে টমেটো যেটা করবেন, যে টমেটোতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম প্রয়োজন হয়, তাতে কিন্তু ফলগুলো খুব সুন্দর হয়। আপনারা সেই কারণে যখন টমেটো বেড তৈরি করবেন সেখানে যাতে ক্যালসিয়ামের উপস্থিতি বেশি থাকে সেটা খেয়াল রাখবেন। আপনারা চাইলে ডিমের গুঁড়া ব্যবহার করতে পারেন জৈব, এবং ঘরে তৈরি করে নিতে পারেন। এটাতে কিন্তু টমেটোর ফলনটা খুব সুন্দর হবে। আর এই সময় এপসম সল্ট, টমেটো গাছে আপনারা এপসম সল্ট 15 দিন পর পর স্প্রে করবেন, তাহলে গাছের এই টমেটোর ফলনটা কিন্তু খুব ভালো হবে, খুব মিষ্টি হবে। আর এর বাইরে টমেটো আপনারা যে কিছু এখন যে সমস্যাগুলো হবে, যে পাতা কোঁকড়ানোর সমস্যা, টমেটোর পাতা কোঁকড়ানোর সমস্যা কিন্তু খুব মারাত্মক সমস্যা। এটা কিভাবে দূরে রাখবেন সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমার চ্যানেলে আছে। গত সপ্তাহে আমি এই ভিডিওটা আপলোড করেছি। তো এটা দেখলে আপনারা টমেটোর যে পাতা কোঁকড়ানোর সমস্যা সেটা কিন্তু আপনারা দূরে রাখতে পারবেন। আর এই সময়ে একই ফ্যামিলির আরও কয়েকটা আপনারা কিন্তু সবজি চাষ করতে পারেন, যার মধ্যে একটি হলো অন্যতম বেগুন চাষ। এই সময় বেগুন চাষটা খুব ভালো হবে। আপনারা যদি এই সময় বেগুন রোপণ করেন, ইভেন আপনারা কিন্তু নার্সারিতে প্রচুর পরিমাণে বেগুনের চারা পাবেন বিভিন্ন ধরনের, আপনারা কিন্তু এই সময় রোপণ করতে পারেন। এর মধ্যে আমি যদি স্পেশালি বলি, আপনারা যদি লম্বা জাতের বেগুন চাষ করেন সেক্ষেত্রে আমি বলবো পার্পল কিং অথবা শিংনাথ জাতের বেগুন আপনারা চাষ করুন। এই সময় এই দুটোর ফলন খুব ভালো পাবেন। আর এর বাইরেও কিন্তু অন্যান্য যেমন বড় বেগুন, যেটা তাল বেগুন বলুন বা কেজি বেগুন, এটাও কিন্তু বর্তমানে খুব জনপ্রিয়।
এটাও কিন্তু আপনারা এই সময় চাষ করতে পারেন। আর বেগুন চাষ বর্তমানে কিন্তু খুবই সহজ, মানে বর্তমানে বলতে শীতকালের কথা বলছি, কারণ এই সময় বেগুনে বেশ কিছু সমস্যা, যেমন ধরুন ডগা ছিদ্রকারী যে পোকাটা এই সময় কিন্তু আক্রমণ করে না, তো যার কারণে আপনার কিন্তু কীটনাশকজনিত যে খরচটা সেটা কিন্তু কমে যাবে। আর শীতকালে এমনিতেও বেগুনের ফলন বেশ ভালো পাওয়া যায়। আর এই সময় আপনারা একই জাতের আরেকটি সবজি রোপণ করতে পারেন, সেটা হলো মরিচ। এই সময় কিন্তু মরিচ খুবই ভালো ফলন দেয়, কারণ মরিচটা বর্ষাকাল বা অন্যান্য সময় যেটা হয় কি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, বৃষ্টিতে কিন্তু মরিচের গোড়া পচে, মানে পানি জমে গোড়া পচে নষ্ট হয়ে যায়। তো এই সময় সেই সম্ভাবনাটা নাই, মানে গোড়া পচে মরিচ গাছ মরে যাবে না, নষ্ট হয়ে যাবে না, এবং আপনার অল্প পরিচর্যাতে কিন্তু প্রচুর পরিমাণে ফলন পাবেন। আর এই সময়ে মূলত সারা বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ হয়ে থাকে এবং এই মরিচটা কিন্তু শুকিয়ে পরে আমরা শুকনো মরিচ হিসেবে সারা বছর খেয়ে থাকি। তো আপনারা এই সময় মরিচ চাষ করতে পারেন। মরিচের ভালো ভালো জাতের নামগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। আর মরিচ কিন্তু খুব সহজে আপনারা কিন্তু বাজার থেকে যে কিনে আনে আমরা যে মরিচগুলো, সেই শুকনা মরিচ বলুন বা পাকা মরিচ, সেগুলো দিয়ে কিন্তু আমরা বীজ করে বীজ থেকেও কিন্তু আমরা চারা করে নিতে পারি। এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। মানে এটাতে আপনার মরিচের যদি আপনার বীজ কিনতে মানে আপনি আশেপাশে বীজ না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই চারা করে নিতে পারবেন। ভিউয়ার্স, যাওয়ার আগে আর দুইটি বিদেশি সবজির কথা বলা যায় যেগুলো এই সময় খুব ভালো আপনারা চাষ করতে পারবেন। সেটা একটা হলো স্কোয়াশ চাষ করতে পারেন। স্কোয়াশ চাষটা কিন্তু অনেকটা মিষ্টি কুমড়ার মতোই, ফলনটা কিন্তু গাছটাও মিষ্টি কুমড়ার মতোই, চাষ করা খুবই সহজ। আপনারা মিষ্টি কুমড়ার মতো বেড তৈরি করে কিন্তু আপনারা সেখানে রোপণ করে দিতে পারেন। রোপণ করে আপনারা সেখান থেকে স্কোয়াশের ফলন পেতে পারেন। আর আরেকটি হলো যে ব্রোকলি। ব্রোকলি বিদেশি সবজি হলেও কিন্তু বর্তমান বাজারে খুবই জনপ্রিয়, আর শীতকালে কিন্তু বাজারেও প্রচুর পাওয়া যায়। আপনারা কিন্তু এই সময় ব্রোকলি রোপণ করতে পারেন। আর ব্রোকলির চাষটা কিন্তু ফুলকপির মতোই, যার কারণে ফুলকপি যদি আপনি চাষ করে থাকেন কখনো বা পারেন, সেক্ষেত্রে কিন্তু ব্রোকলি চাষ করতেও কোনো সমস্যা হবে না। তো আপনার এই সময় এই দুটো সবজিও কিন্তু খুব ভালো ফলন পাবেন। ভিউয়ার্স, ভিডিও আমি আর লম্বা করছি না, আজকের মতো এখানে শেষ করছি। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।